সুরাতুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহের যে তাদের কবরে কোনো আজাব হবে না করতে রাজি আছেন কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আরো আছে শাফাআতলি সাহিবিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার পিসাব আপনারে বাঁচাইতে পারবে চাইলে আপনার দলের নেতা কথা কন কেউ বাঁচাইতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাঁচাতে পারবে না কোরআন তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে না কোরআন আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবেনি বিশ্ব নেই বলেছেন কোরআন নিয়মিত তেলাবাদ করবে এই সুরাটা কেমতের দিন ওই তেলের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ হচ্ছে বিশ্ব নেই বললেন এই সুরা যে তেলাবাদ করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফ্ফার তুমি না রাহিম তুমি না রাহমান তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরা তুলান্লা করবেন না কতক্ষণে তর্ক আল্লাহর সাথে সে চালাবে হাত্তা আদাহুল জান্না যতক্ষণ না আল্লাহ তারা জান্নাতে না ডুগায় এখানেই শেষ নয় বিশ্বনী বললেন মান কারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকছারা ওয়া রাত্রি বেলায় যে সূরাটা তেলাওয়াত করবে ওই পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব উম্মতে এই সূরাটা মুখস্থ করে নেয় আমায় চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব মতের হৃদয়ের মধ্যে ইসরাটা গাথা থাক মুখস্থ থাকে আমরা বিশ্ব নবীর উম্মত না কথা কর নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না ইসরাটা মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয়দিন প্রতিদিন একায়াত করে মুখস্থ করলে লাগে কয়দিন প্রতিদিন এক এক করে মুখস্থ করলে তিরিশ দিন এই সুরা মুখস্ত করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট নেক্সট টাইমে ইয়ারে জিজ্ঞেস করব যে সুরা মূল থাকবে হ্যাঁ আল্লাহ তুমি তৌফিক দাও এই সুরাটা পড়লে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর মাহাত্ম বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পারবেন আপনি আল্লার অস্তিত্ব টের পাবেন অনেকেই বলে যেটা দেখি না তা মানিনা না। যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিনিজ নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস করি নাস্তিক্যবাদের ছড়াছড়ি আছে না নাই বাগেরহাটে কোনো নাস্তিক নাই মনে হয় আছে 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 এত দাড়ি টুপি এগুলার ভিতরে ঢুকে কেমনি ওগুলা পিছনে পিছনে থাকে এগুলো আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলেন ইয়াং যুবক যারা তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজিদ একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ আজাদ এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যাবে বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজিদ আরিফ আজাদের লেখা তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে দি সুরা ইজ এন আই ওপেনা ফর আস অল আমাদের সবার চোখ খুলে দিবে এই সুরাটা আমার আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে এই সুরাটা যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই সুরাটা একটা মেডিসিন আল্লাহ কেমন জন্য এই সুরায় বলতে চায় ওপেন ইউর আই তুমি তোমার চোখ খোলো না একটু ইউ মাস্ট ফাইন্ড ইউর গাড তুমি তোমার আল্লাহরে খুঁজে পাওয়া